আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের গাণিতিক অর্থনীতির ম্যাট্রিক্স অধ্যায়ের তিনটা প্রমাণ উপস্থাপন করেছি। আর তোমাদের একটি পরামর্শ থাকবে, তোমরা প্রত্যেকটা বিষয় বুঝে পড়বে, আর কোন সালে কী আসছে এটা ভাবার দরকার নেই। সিলেবাসে যেগুলো আছে সেগুলো তোমার সম্পূর্ণ করতে হবে। দেখো আমি কথা না বলে এই বিষয়টি প্রমাণ করি। এক নম্বর যে প্রমাণটা দেখো, এই যে এখানে যে প্রমাণ তিনটি উপস্থাপন করেছে, এই তিনটি প্রমাণই মূলত বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য। যেমন প্রথম বৈশিষ্ট্যটা কি দেখো, কোনো ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স উহার বিপরীত ম্যাট্রিক্স মূল ম্যাট্রিক্স। তাহলে কোনো ম্যাট্রিক্সে যদি বিপরীত করা হয়, তাকে যদি আবার বিপরীত করা হয়, তাহলে কোন ম্যাট্রিক্স পাওয়া যাবে? মূল ম্যাট্রিক্স পাওয়া যাবে, বিপরীত বা ইনভার্স। দেখো তাহলে আমরা এক নম্বর প্রমাণটি করি, এখানে এক নম্বরটা করি প্রমাণ। আমরা জানি এই এখানে যে বিষয়টি লিখব, এই বিষয়টি আমাদের প্রত্যেকটি তিনটি প্রমাণে লেখা লাগবে। আমরা জানি আমরা জানি কি মূল ম্যাট্রিক্সের সাথে যদি উহার বিপরীত ম্যাট্রিক্স গুণ করলে তাহলে অভেদ ম্যাট্রিক্স পাই, এটা বলে আমরা জানি। মূল ম্যাট্রিক্সের সাথে উহার যদি বিপরীত ম্যাট্রিক্স গুণ করি তাহলে আমরা অভেদ ম্যাট্রিক্স পাবো। দেখো এখন এখানে যে বিষয়টি, এই জায়গায় খেয়াল করো একটু, এই জায়গায় ডাইন সাইডে এ আছে, এখানে কি ডাইন সাইডে এ আছে? এ নেই, এটা আছে বাম সাইডে। আমরা যে কোনোভাবে প্রমাণটি করতে পারি। এখন একটা বিষয় দেখো, যে প্রমাণটি আমরা করব এখানে এই যে এ আছে না, এ এটাকে আমি রেখে দেব, এটাকে রেখে দেবো। এখন এ ইনভার্সকে তুলব, এ ইনভার্সকে তুলব। দেখো সহজ উপায়, এ ইনভার্সকে তোলার জন্য সহজ উপায় আছে। উভয় পক্ষকে এ ইনভার্স, দেখো এ ইনভার্সের বিপরীত কি? এ ইনভার্সের বিপরীত A inverse to the power inverse দ্বারা গুণ করে পাই। দেখো সহজ উপায়, এ কে রেখে দেবো, এ তো এখানে আছে। এখন এই কে, এই যে এ ইনভার্সকে তুলতে হবে, এ ইনভার্সকে তুলতে হলে এর বিপরীত দ্বারা গুণ করতে হবে। দেখো কেমন, আমরা এই শর্ত দিয়ে বলে এই অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা যদি গুণ করি, এখানে এ এ ইনভার্স আছে, এখন এ ইনভার্সের বিপরীত কত? A inverse to the power inverse. এখানে উভয় পক্ষকে বলে আমরা গুণ করছি, উভয় পক্ষকে, তাহলে আয়ের সাথে আমরা গুণ করে দেব A inverse to the power inverse. খেয়াল করো একটু, এ এ বসে যাবে, বলো তো এ ইনভার্স এ ইনভার্স, এখানেও এ ইনভার্স, এ এখানেও ইনভার্স, এখানে তারপর আবার ইনভার্স। তাহলে এইটা যদি গুণ করি তাহলে আমাদের কী হবে? অভেদ ম্যাট্রিক্স হবে। কারণ দেখো এ ইনভার্স এটা মূল matrix, A inverse to the power inverse, মূল ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স গুণ করলে কী হয়? আই হয়। এই যে এখানেই লিখেছি, এ এ ইনভার্স I, এখানে শুধু এ ছিল আর এখানে এর পাওয়ার ইনভার্স, এখানে এ ইনভার্স আছে তার পাওয়ার আবার ইনভার্স, তাহলে এটা গুণ করলে কি হয়, এই সম্পূর্ণটা গুণ করলে হবে আই, মানে অভেদ ম্যাট্রিক্স হয়, আমরা জানি এটা। আর অভেদ ম্যাট্রিক্সের সাথে তুমি যে ম্যাট্রিক্সে গুণ করো, অভেদ ম্যাট্রিক্সে মানে এক, এক ধরবা, অভেদ ম্যাট্রিক্স এক ধরো আই, আইয়ের সাথে আই মানে এক, একের সাথে যদি এটা গুণ করো তাহলে যা আছে তাই বসে যাবে। অভেদ ম্যাট্রিক্সের সাথে তুমি যে ম্যাট্রিক্সে গুণ করো না কেন সেই ম্যাট্রিক্স হয়ে যাবে, যেমন একের সাথে যা গুণ করলে তাই হয়, আয়ের সাথে তাই গুণ করলে তাই হবে। দেখো আয়ের সাথে এ গুণ করলে এই হবে A inverse to the power inverse, অতএব A inverse to the power inverse সমান এ প্রমাণিত। দেখো প্রতিটি প্রমাণই অনেক সহজ, শুধু বুঝে বুঝে তোমার এই প্রমাণগুলো উপস্থাপন করতে হবে। এইভাবে তোমরা এই প্রমাণটা করতে পারো। তারপর আমরা দুই নম্বরটা শুরু করি। দুই নম্বরটা দেখো, প্রমাণ আমরা জানি, দেখো আগে যে কথা লিখেছি এখনও সেই কথা সেই সংকেত লিখব। আমরা জানি এ ইন্টু এ ইনভার্স সমান আই, এটা আমাদের জানা আছে, এটা অঙ্ক আসে, এক মার্কের প্রশ্ন আসে। এ ইন্টু এ ইনভার্স সমান আই। দেখো এখন এখানে আমাদের প্রমাণ করতে হবে, এটা একটি বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য। কী বৈশিষ্ট্য? কোনো ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স, কোনো ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স এবং ওই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স রূপান্তরিত ম্যাট্রিক্সের সমান। তাহলে কোনো ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্সের বিপরীত এবং ওই ম্যাট্রিক্সের বিপরীতের রূপান্তরিত ম্যাট্রিক্সের সমান, এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো এখন এই বিষয়টা, এখানে এ ইনভার্স আছে, এখানে এ ইনভার্স আছে, বিষয় আছে প্রাইম বা পূরক নেই, প্রাইম বা পূরক নেই। এখন আমি উভয় পক্ষকে রূপান্তর করব, উভয় পক্ষকে রূপান্তর করব প্রাইম আনার জন্য। উভয় পক্ষকে ট্রান্সপোজ বা রূপান্তর, হ্যাঁ রূপান্তর করে পাই, তোমরা ট্রান্সপোজ লিখতে পারো, রূপান্তর বা ট্রান্সপোজ করে পাই। দেখো রূপান্তর আমি একটু দেখাই দিই এখানে, এ এ ইনভার্স প্রাইম সমান I, I এর আবার সরি এ ইনভার্স প্রাইম, হ্যাঁ এখানে প্রাইম। দেখো খেয়াল করো, এখন আমরা জানি এই বিষয়টা একটু খেয়াল করো, দুটি ম্যাট্রিক্সের গুণফলের রূপান্তরিত ম্যাট্রিক্স উহাদের দ্বিতীয় ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্স এবং প্রথম ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্সের গুণফলের সমান। তার মানে যে পরে থাকবে সে আগে আসবে, আর যে আগে থাকবে সে পরে যাবে। তাহলে এখানে পরে আসে কে? এ ইনভার্স। তাহলে এ ইনভার্স যেহেতু পরে আসে তাহলে আমার কী করতে হবে? এ ইনভার্স। এখন এইটা প্রয়োগটা দেওয়ার জন্য এখানে দেবো, তারপরে এটা পরে যাবে। খেয়াল করো, তাহলে এটি মূলত গুণের শর্ত, দুটি ম্যাট্রিক্সের গুণফলের রূপান্তরিত ম্যাট্রিক্স উহাদের দ্বিতীয় ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্স এবং প্রথম ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্সের গুণফলের সমান। তাহলে আমার এখানে এ ইনভার্সটি আগে আসবে আর এটা পরে যাবে, তারপর প্রাইম। এখন দেখো I ম্যাট্রিক্স অভেদ ম্যাট্রিক্সে রূপান্তর করলে অভেদ হয়, যেমন আমরা জানি আই সমান ওয়ান জিরো জিরো, এটি একটি অভেদ ম্যাট্রিক্স। যদি আমি একে রূপান্তর করি কলামকে সারিতে, দ্বিতীয় কলামকে দ্বিতীয় সারিতে দিই, দেখো কোনো পরিবর্তন হয় না। তার মানে আইকে রূপান্তর করলে আই থেকে যায়, আইকে রূপান্তর করলে আই থেকে যায়। দেখো একটা বিষয়, আমাদের এই প্রমাণটি প্রায় হয়ে গেছে। এখন A prime A inverse to the power prime A prime, আমার এই যে এ প্রাইম দেখো আলাদা কোথাও এ প্রাইম নেই, A prime A inverse to the power prime মানে এই অংশটি দেখো এখানে আছে, এই অংশটি এখানে আছে। এখন এই অংশটি আমাদের তৈরি করতে হবে, ওইটা তৈরি করা বাদ, ওইটা তৈরি করা বাদ। এখন এই অংশটি আছে, এখন এই অংশটা আমার এখানে রেখে দিতে হবে, আমরা এই অংশটি রেখে দেবো। এই অংশটি রেখে দিতে তাহলে একে আমার কী করতে হবে, এখান থেকে উঠাই দিতে হবে, এখান থেকে একে তাড়াতে হবে, যে কোনোভাবে একে তাড়াতে হবে। তাড়ানোর কৌশল তো আমরা জানি, তাড়ানোর কৌশলটা কি, আবার উভয় পক্ষকে দেখো এই যে একে তাড়ানোর কৌশল ও দিয়ে ওকে তাড়াবো, সেটা হচ্ছে A prime to the power inverse দ্বারা গুণ করে পাই। খেয়াল করো এখন আমরা উভয় পক্ষে গুণ করব এ প্রাইম, কারণ এটাকে এর বিপরীত দ্বারা গুণ করলেই তো ও উঠে যাবে। তাহলে এখন আমরা যদি গুণ করি এখানে এ ইনভার্স, তারপর আছে prime A prime, A prime এর বিপরীত ম্যাট্রিক্স। দেখো এই শর্ত আয়ের সাথে আমরা গুণ করি এ প্রাইম এর বিপরীত। খেয়াল করো এখানে যা আছে আমরা তাই রেখে দেব, এটার সাথে এটা গুণ করলে কি হবে, এতে এই যে এটা মূল ম্যাট্রিক্স, এটা মূল ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স, গুণ করলে কি হয় আই হয়, আই হয় মানে এই যে এই শর্তটা, হ্যাঁ আই হয়। এখন দেখো আয়ের সাথে যে ম্যাট্রিক্সে গুণ করো আমাদের সেই ম্যাট্রিক্স হবে, এটা থাকে আমরা জানি। খেয়াল করো এর পরবর্তীতে আমরা এটা করি, আয়ের সাথে যে ম্যাট্রিক্সে গুণ করবো সেই ম্যাট্রিক্স হয়ে যাবে।
ডাইন সাইডে যা আছে আমি তাই রেখে দিলাম। এখন আমার কি এই বাম দিকে আছে এ প্রাইম, তাহলে এ প্রাইম তো আছে ডান দিকে, তাহলে আমরা কি করি, এটাকে আমরা বাম দিকে নিয়ে নিই আর একে আমরা ডান দিকে দিয়ে দিই। দেখো প্রমাণিত। এইভাবে খুব সহজে আমরা প্রমাণগুলো উপস্থাপন করতে পারি। এর পরবর্তীতে আমরা তৃতীয় নম্বর প্রমাণটি করব। তৃতীয় নম্বর প্রমাণও একটি তোমার বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য। দুটি ম্যাট্রিক্সের গুণফলের বিপরীত ম্যাট্রিক্স উহাদের দ্বিতীয় ম্যাট্রিক্স এবং প্রথম দ্বিতীয় ম্যাট্রিক্সের বিপরীত এবং প্রথম ম্যাট্রিক্সের বিপরীতের গুণফলের সমান। তার মানে দুটি ম্যাট্রিক্সের গুণফলের বিপরীত ম্যাট্রিক্স উহাদের পরবর্তী ম্যাট্রিক্স এবং পরবর্তী ম্যাট্রিক্সের বিপরীত এবং প্রথম ম্যাট্রিক্সের বিপরীতের গুণফলের সমান। তিন নম্বর প্রমাণ। দেখো আমরা জানি অবশ্যই এখানে দুইটা ম্যাট্রিক্স আছে, আমরা এখানে যে বিষয়টি নেব আমরা দুইটা ম্যাট্রিক্স নেব। এই এর আগে দুইটাই একটা ম্যাট্রিক্স ছিল, আমরা জানি এখানে দুইটা ম্যাট্রিক্স আছে, তাই আমি দুইটা ম্যাট্রিক্স নেব। দুইটা ম্যাট্রিক্সে দেখো আই, আমরা কি জানি এ বি মূল ম্যাট্রিক্স, এ বি মূল ম্যাট্রিক্সের A B to the power inverse সমান আই। তার মানে এ আর বি যদি দুইটা ম্যাট্রিক্স দেওয়া থাকে, এ বি দুইটা ম্যাট্রিক্স আছে, বললো এ বি নির্ণয় করো এবং এ বির বিপরীত করো, তাহলে এইভাবে আমাদের করা লাগবে। দেখো তাহলে এ বি মূল ম্যাট্রিক্স এ বির বিপরীত ম্যাট্রিক্স গুণ করলে কী হবে, আই হবে। একটা বিষয় দেখো, গুণের ক্ষেত্রে আমরা যে বিষয়টি করতে পারি, গুণের ক্ষেত্রে আমরা আগে পরে নিলে মানে কোনো পরিবর্তন হয় না, আমরা প্রমাণের স্বার্থে আমরা এটা একটু আগে পরে নিব সমান আই। দেখো প্রমাণের স্বার্থে আমরা একটু আগে পরে নিলাম। এখন একটা বিষয় দেখো, দুটি ম্যাট্রিক্সের গুণফলের বিপরীত ম্যাট্রিক্স উহাদের পরবর্তী ম্যাট্রিক্সের বিপরীত এবং প্রথম ম্যাট্রিক্সের বিপরীতের গুণফলের সমান। এখন আমাদের প্রমাণ করতে হবে বি ইনভার্স এ ইনভার্স, তাহলে আমাকে অবশ্যই এ বি থাকলে কোনো বি আগে আসতে হবে। তাহলে আমি আগে কি করব, বি ইনভার্স উভয় পক্ষে। দেখো এই যে এই অঙ্কটার ভিতরে, এই প্রমাণটির ভিতরে এই অংশটা দেখো এখানে হয়ে আছে, এখন এই অংশটা আমাদের বাড়তি আছে, এই অংশটাকে আমরা ভ্যানিশ করব। কীভাবে ভ্যানিশ করব, ডান সাইডে আমার যেহেতু বি ইনভার্স লাগবে আর আমরা শর্ত অনুযায়ী জানি বি ইনভার্স দ্বারা গুণ করতে হবে। এখন আমরা উভয় পক্ষকে বি ইনভার্স দ্বারা গুণ করে পাই, উভয় পক্ষকে বি ইনভার্স দ্বারা গুণ করে পাই। দেখো উভয় পক্ষকে বি ইনভার্স দ্বারা যদি গুণ করি, আমাদের এখানে প্রথমে যা আছে এখানে হুবহু আমি লিখে দেব, কোনো পরিবর্তন করব না। এ বি, আচ্ছা ব্র্যাকেটটা তুলে দিলাম আমি সুবিধার্থে, বি ইনভার্স এখানে I into B inverse. খেয়াল করো এ বি, আমাদের এ বিটা থাকবে, এর চেহারা কোনো পরিবর্তন হবে না। এই যে এ বি বি আই, তাহলে কী হয় এখানে আই হয়, আয়ের সাথে বি ইনভার্স গুণ করলে কী হবে বি ইনভার্সই হয়। আরেক লাইন আমরা যদি করি A B to the power inverse, আয়ের সাথে এ এ গুণ করলে কী হবে এ হবে সমান বি ইনভার্স। খেয়াল করো এখন আমাদের এই এ কে ভ্যানিশ করতে হবে। এ কে ভ্যানিশ করবো কীভাবে, আবার একইভাবে, আবার আবার উভয় পক্ষকে এ ইনভার্স, এই যে এ ইনভার্স তৈরি তৈরি করতে হবে, হ্যাঁ এ ইনভার্স দ্বারা গুণ করে পাই। ইনভার্স দ্বারা যদি গুণ করে আমি A B to the power inverse A into A inverse সমান বি ইনভার্স এ ইনভার্স। দেখো উভয় পক্ষকে আমি এ ইনভার্স দ্বারা গুণ করে দিলাম। এখন আমরা এই অংশটি যেভাবে আছে এভাবে রেখে দেবো। এখানে এটা গুণ করলে কী হবে আই হবে, এটা যা আছে তাই থেকে যাবে। আয়ের সাথে যদি A B to the power inverse মানে আয়ের সাথে যে ম্যাট্রিক্সটাই গুণ করি না কেন সেই ম্যাট্রিক্সটি হয়ে যাবে। তাহলে A B to the power inverse সমান বি ইনভার্স এ ইনভার্স প্রমাণিত। দেখে এইভাবে আমরা সমস্ত প্রমাণ খুব সহজে উপস্থাপন করতে পারি। আমি আরও কয়েকটি প্রমাণ আছে সেগুলো পরবর্তীতে দেব। তোমরা অবশ্যই Economic Teaching Academy YouTube channel এবং ফেসবুক পেজ আছে ইকোনমিক টিচিং একাডেমি, সেটি অবশ্যই ফলো করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।